ভেড়ামারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নানা অনিয়মে ভরপুর, দেখার কেউ নেই। তারপরও আমাদের কাজ আমরা করে যাব। হাসপাতালের ঝাড়ুদার, ইঞ্জেকশন থেকে শুরু করে ড্রেসিং, সেলাই সবই করে চলেছে নার্সের দায়িত্ব নিয়ে। জনমনে প্রশ্ন, তাহলে এতগুলো নার্সের কাজ কি? এক রুগীর স্যালাইন শেষ হয়ে হাতে রক্ত উঠে গেছে। রুগীর লোকজন বারবার নার্সদের রুমে গিয়ে জানানোর পরও তারা কোনো কর্ণপাত করেনি। রুগীর চিৎকারে নার্সদের বললেও তাদের নীরবতা দেখে উক্ত প্রতিবেদক নিজে স্যালাইন বন্ধ করেন। বিষয়টা তাৎক্ষণিকভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স টিএইচও ডাক্তার মিজানুর রহমানকে অবহিত করা হয়, কিন্তু কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নিয়েছে সেটা আমাদের জানা নেই। অপরদিকে নার্সদের আচরণ একেবারেই রুক্ষ। তারা স্যালাইন, কেনুলা সবকিছু তাদের রুমে এসে রুগীদের করে নিয়ে যেতে হয়। তারা সেবকের পরিবর্তে লর্ডের ভূমিকা পালন করেন। রোগীরা কিছু বললে সরাসরি বলেন বাহিরে ক্লিনিকে যান ইত্যাদি। ভেড়ামারা ৩ লাখ লোকের একমাত্র সরকারি হাসপাতাল এটা। একেতে চিকিৎসক কম, তারপর চিকিৎসকরা তাদের ইচ্ছেমতো অফিস করায় রোগীদের ভোগান্তি চরমে। সময়মতো উপস্থিত এবং সময়মতো হাসপাতাল ত্যাগ খুব কম ডাক্তারই করে থাকেন। জরাজীর্ণ নানা অনিয়মে জর্জরিত এই হাসপাতালকে রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করেছেন সাধারণ জনগণ। বিশেষ দ্রষ্টব্য, আগামী পর্বে আরও তথ্য প্রমাণ নিয়ে আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। দেখতে চোখ রাখুন দেশ চ্যানেলে।